Hello everyone, welcome to another video of Hero. আমি রেমন, আজকে নিলয় মোটরস তেজগাঁ শোরুম থেকে আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি। আপনাদের সবাইকে ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা দিয়ে আজকে নতুন ভিডিওটা আমরা শুরু করছি। তো আজকে আমরা আমাদের এমন একটা মডেল নিয়ে কথা বলবো যারা হচ্ছেন বাইকের মাইলেজ নিয়ে কনসার্ন, বেশ ভালো একটা মাইলেজ চান, তারই সাথে স্টাইলিশ লুকস এবং পারফরমেন্সটাও চান। এই সব কিছুর কম্বিনেশনে হিরোর এখন সবচেয়ে জনপ্রিয় মডেল হান্ড্রেড সিসি সেগমেন্টে আপনারা এখন যেটা মার্কেটে রোল করছে সেটা হচ্ছে Splendor plus sports edition disc variant. জি, আপনাদের সামনে এখন যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের হিরোর একদমই লেটেস্ট অ্যাডিশন হয়েছে এবং এই বাইকটার মধ্যে কিন্তু আপনি যদি খেয়াল করে দেখেন এ বেশ ভালো একটা ক্লাসিক গর্জিয়াস লুকস আছে। তার সাথে কিন্তু স্প্লেন্ডারের রিলায়েবল ইঞ্জিন, এপিডিপি ইঞ্জিন আপনারা পাচ্ছেন, যেখানে কিন্তু আপনি বেস্ট মাইলেজটা পাবেন, একই সাথে আপনি একটা লুকসও পেয়ে যাচ্ছেন। এখন কিন্তু ইয়াং জেনারেশনের অনেকেই এই মডেলটা বেশ পছন্দ করছেন, তার পছন্দের তালিকা রাখছেন। তো আপনি আশা করি এই বাইকটা সম্পর্কে বিস্তারিত আমরা আজকে ভিডিওতে জানবো এবং প্রাইস সম্পর্কেও একটা ধারণা দিব। এবার কী কী ফিচার হিরো দিচ্ছে বা বাইক পারচেসের ক্ষেত্রে কী কী সুযোগ সুবিধা পাবেন সেটাও আমরা আজকে আপনাদেরকে ভিডিওতে জানাবো। তো শুরুতেই যদি বাইকের ফ্রন্ট সাইড থেকে আমরা দেখি, এখানে কিন্তু দেখবো যে টোটালি একটা স্পোর্টি একটা ভিনটেজ লুকের সাথে এই বাইকটা এসছে এবং এখানে ফ্রন্টে কিন্তু আমরা দিয়েছি ডিস্ক ব্রেক, যেটা আইবিএস ব্রেক সমৃদ্ধ, এবং আমাদের যে টায়ারটা আমরা ইউজ করেছি সেটা হচ্ছে সিয়েট ব্র্যান্ডের, বাইকের মার্কেটে খুব জনপ্রিয় একটি ব্র্যান্ড এবং এটা টিউবলেস টায়ার অবশ্যই। এবং ফ্রন্ট সেকশনে টায়ারের সাইজ হচ্ছে eighty by hundred eighty by hundred এবং অ্যালয় রিমের সাইজ হচ্ছে আঠারো। এবং এই ডিস্ক ব্রেকটা দেওয়াতে কিন্তু বাইকের লুকসটা অনেক সুন্দর হয়েছে এবং সাইড থেকে সেফটির জন্য কিন্তু আপনার অ্যাডিশনাল রিফ্লেক্টর ইউজ করা হয়েছে। এবং বাইকের যে ফুয়েল ট্যাঙ্কটা, ফুয়েল ট্যাঙ্কটা টোটালি দেখলেই কিন্তু আপনার মনে হবে যে একটা স্পোর্টি লুকসের সাথে একটা ভিনটেজের একটা কম্বিনেশন। এবং হিরোর যে থ্রি ডি লোগোটা দেওয়া হয়েছে সেটাও কিন্তু অনেক সুন্দর এবং গর্জিয়াস করে তুলেছে এটার লুকসের সাথে। এবং আপনারা জানেন যে এটাতে পাওয়ার স্টার্টের অপশনের সাথে সাথে I three S অপশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। সেলফ স্টার্টের সাথে আপনি কিন্তু হ্যান্ডেলবারে I three এসের একটা বাটন পাবেন, যেটা আমাদের হিরোর প্যাটার্ন করা। যারা অলরেডি এটা সম্পর্কে জানেন না জানেন না তাদের জন্য আমি আবার বলে দিচ্ছি, I three এসের ফুল মিনিং হচ্ছে আইডল স্টপ স্টার্ট সিস্টেম। এই সুবিধাতে আপনি এই পাওয়ার বাটনটা যদি অন করে চালান তাহলে যেটা হবে যে আপনি কখনো যদি জ্যামে পড়েন বা কোনো কারণে রোডে আপনি বাইকটা থামান, নিউট্রাল করে দেওয়ার অবস্থার পাঁচ সেকেন্ডের ভিতরে আপনার বাইকটা অটোমেটিক অফ হয়ে যাবে।
অফ হয়ে গেলে আপনার কিন্তু তখন আর তেল কনজিউম, ফুয়েল কনজিউম করবে না বা ফুয়েল বার্ন করবে না। অনেক সময় কিন্তু আমরা ভুলে যাই যে বাইকটা স্টার্ট অফ করার কথা, সেটা কিন্তু আপনাকে আর মনে রাখতে হবে না, এটা অটোমেটিকই এটা বন্ধ করে দিবে। তারপরে আপনি যখন বাইকটা রান করতে চাবেন তখন কিন্তু আপনাকে সেলফ বা কি কোনোটাই দেওয়ার দরকার নেই, জাস্ট আপনি ক্লাচটা প্রেস করবেন, ফার্স্ট গিয়ারে দেবেন, রান করে চলে যাবেন। এই সুবিধাটা আপনি যদি ভালো না লাগে বা আপনি রেগুলার ওয়েতে চালাতে চান তাহলেও কিন্তু এই বাটনটা অফ করে দিলে রেগুলার বাইকের স্টাইলে আপনি চালাতে পারবেন। তার সাথে সাথে এখন আমরা যারা ট্যুরিংয়ে অভ্যস্ত বা লং ট্যুরে যাই, অনেক সময় দেখা যায় যে আমাদের স্মার্টফোনে চার্জ থাকে না, সেটার জন্য কিন্তু অ্যাডিশনালি এখানে সুন্দর মোবাইল চার্জিংয়ের একটা অপশন দিয়ে দেওয়া হয়েছে। আপনি জাস্ট এটা প্রেস করে ওপেন করবেন, ওপেন করার পরে দেখেন কি সুন্দর একটা ইউএসবি চার্জিং পোর্ট, এখানে আপনি কেবল কানেক্ট করে আপনার স্মার্টফোনটা কানেক্ট করে চার্জ করতে পারছেন। ইমার্জেন্সিতে এই সুবিধাটা পাচ্ছেন। মিটার কনসোলে দেখেন সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর আছে, সাইড স্ট্যান্ড কোনো কারণে মনে ভুলে যদি পড়ে থাকে তাহলে এখানে রেড লাইট জ্বলে অ্যালার্ম দিবে। ফ্রন্ট সাইডেও বেশ সুন্দর এবং এই সিটটা কিন্তু খুব সুন্দর, এটা যদি খুলে দেখাতে পারি, হ্যাঁ সিটটাতে দেখেন ডুয়েল লেয়ারের সেলাই দিয়ে খুব সুন্দর একটা ফিনিশিংয়ের সাথে সিটটা এসছে এবং এটার টেক্সচার এবং কোয়ালিটিটা অনেক প্রিমিয়াম। আপনারা যখন বসবেন বা এটা দেখবেন যে র্যাক্সিনটা অনেক ভালো কোয়ালিটি দেওয়া হয়েছে। আবার স্টাইলিশ লুকের সাথে এটা ম্যাচিং করে কিন্তু গ্র্যাব রেল দেওয়া হয়েছে, পিছনে পিলিয়ন খুব আরামের সাথে গ্র্যাব রেলটা ধরতে পারবে। আগে যেটা এসএসএ ক্যারিয়ার ছিল সেটা থেকে আপডেট করে গ্র্যাব রেল দেওয়া হয়েছে। রেয়ার সেকশনেও দেখেন যে টায়ার সাইজ কিন্তু বেশ ভালো, এখানেও টিউবলেস টায়ার সিয়েটের এবং হচ্ছে আশি বাই একশো সাইজের টায়ার দেওয়া হয়েছে। এবং এটার মাফলার কভারটা কিন্তু এসএসের, এসএস কিন্তু একটা অনেক সুন্দর একটা জিনিস, কখনো জং পড়বে না, মরিচা ধরবে না এবং বাইকের লুকসের সাথেও কিন্তু এটা খুব সুন্দর সামঞ্জস্য বজায় রেখে চলছে। তো বরাবরের মতোই কিক স্টার্ট সুবিধা পাচ্ছেন এবং ইঞ্জিনটাও কিন্তু দেখেন ম্যাট কোটিংয়ের গ্রে কালারের করা, মানে একদম বডির সাথে ম্যাচিং ইঞ্জিন কালার যেটা আমরা বলি, গ্রে ম্যাট কালার ফিনিশিংয়ের সাথে খুব সুন্দরভাবে স্প্লেন্ডারের ইঞ্জিনটা এসছে। এবং এই বাইকটার মধ্যে কিন্তু একটা নতুন জিনিস আগে ছিল হিরোতে, মাঝখানে অনেকদিন splendor মডেলটাতে ছিল না। তো আমরা দেখতে পাচ্ছি স্প্লেন্ডারে কিন্তু এয়ার সাকশন বাল্বটা অ্যাড করা হয়েছে, যেটা কিন্তু আপনার এই পলিউশন যেটা সেটা আরও রিফাইন করবে, তার মানে হচ্ছে ইঞ্জিনটা আরও রিফাইন্ড এবং আপগ্রেডেড করা হয়েছে। আর মধ্যে এখানে কিন্তু বরাবরের মতোই পিলিয়নের সারি গার্ড পেয়ে যাবেন। সো পিলিয়নের কিন্তু সেফটি ইনশিওর করবে এবং যদি ফিমেল কোনো রাইডার বসে সেও কিন্তু সাইডে খুব কমফোর্টেবলি বসতে পারবে। তো মোরললেস হচ্ছে বাইকটা এখন কিন্তু মার্কেটে বেশ জনপ্রিয় হয়েছে। splendor ডিমান্ড আগে থেকেই ছিল, আর আইবিএস যেটাকে আমরা বলছি আইবিএস বা সিবিএস ব্রেকিংয়ের মাধ্যমে কিন্তু আপনি আরও ইন্টিগ্রেটেড ব্রেকিং সিস্টেমটা পাচ্ছেন।
একসাথে পায়ের ব্রেকটা যখন আপনি প্রেস করছেন তখন কিন্তু পিছনের চাকার সিক্সটি পার্সেন্ট, সামনের চাকা ফর্টি পার্সেন্ট, সিক্সটি ফর্টি রেশিওতে ব্রেকিংটা হচ্ছে। তো আশা করি ওভারঅল ইয়াং এইজের ইয়াং জেনারেশনে যারা আছেন তাদের কাছে সব কিছু মিলিয়ে হিরো splendor স্পোর্টস ডিস্ক এডিশনটা সবার একটা কমফোর্ট এবং বাজেট ফ্রেন্ডলি একটা বাজেটের ভিতরে প্রাইসিংটা করা হয়েছে। প্রাইসিংটা হচ্ছে one lakh thirty one thousand টাকা এবং এটা যদি আপনারা দু বছরের রেজিস্ট্রেশন সহ নিতে চান, রেজিস্ট্রেশনের জন্য আলাদা তেরো হাজার পাঁচশো টাকা আপনাকে অ্যাড করতে হবে। আর দশ বছরের রেজিস্ট্রেশন সহ যদি নিতে চান তাহলে সেটার জন্য আপনাকে তেইশ হাজার টাকা অ্যাড করতে হচ্ছে। আর আমরা হিরোর পারচেজিংয়ের ক্ষেত্রে কিন্তু বেশ দুটো অপশনই রেখেছি। যদি কারো credit_card থাকে তো সেই credit কার্ডের মাধ্যমে আপনি কিন্তু ব্যাংক ভেদে আপ টু টুয়েলভ মান্থ পর্যন্ত আমরা বারো জিরো পার্সেন্টে বারো মাস EMI ফ্যাসিলিটিটা দিচ্ছি। বাইকের যা প্রাইস আছে ওয়ান লাখ থার্টি ওয়ান, এর ফিফটি পার্সেন্ট আপনি ক্যাশ দিবেন, বাকি ফিফটি পার্সেন্ট আপনি বারো মাসের EMI সুবিধা নিতে পারছেন। আপনার credit_card না থাকলেও আপনার আত্মীয় স্বজন, পরিবার বা ফ্রেন্ড সার্কেল যে কারো credit_card দিয়েই কিন্তু আপনি এই ফ্যাসিলিটিটা অ্যাভেল করতে পারবেন। যদি ইনকেস আপনার কোনো credit_card নাই থাকে বা ম্যানেজ করতে না পারেন তাতেও কোনো সমস্যা নাই। আপনি যদি পেশাজীবী হয়ে থাকেন, চাকরিজীবী বা ব্যবসায়ী হয়ে থাকেন, তাহলে আপনার স্যালারি সার্টিফিকেট, ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্স, আর হচ্ছে ছ মাসের ব্যাংক স্টেটমেন্ট, এনআইডি আর বাসার ইউটিলিটি বিলের ফটোকপি, এই ডকুমেন্টগুলো থাকলেও কিন্তু আপনি সহজে আমার হিরো পলিসিতেও এই বাইকটা চব্বিশ মাসে কিস্তি সুবিধায় নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার ডাউন পেমেন্ট পড়বে ফিফটি থাউজেন্ড টাকা, বাকি টাকা আপনি চব্বিশ মাসে ইনস্টলমেন্টের সুবিধা দিতে পারবেন। তো আরও ডিটেলস জানা থাকলে ডিসক্রিপশন বক্সে আমাদের শোরুমের নাম্বার দেওয়া থাকবে। আর ফিজিক্যালি যদি আপনারা ভিজিট করতে চান আমাদের শোরুম অষ্টআশি শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, Tejgaon industrial area, just Bijoy Sarani ফ্লাইওভারটা দিয়ে নামলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন, অথবা তেজগাঁ ফায়ার সার্ভিসের সাথে আমাদের শোরুমটা মেইন রোডেই পড়বে। তো আশা করি আপনাদের সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল। আপনারা আমাদের শোরুমটা ভিজিট করবেন আর সবসময় হিরোর সাথেই থাকবেন। হিরোর দেশ বাংলাদেশ।